যেখানে পুরো ভারত জানে নীতা আম্বানি মানে বিলাসের ব্র্যান্ড, হীরার হাসি আর কোটিপতির রানী, সেখানে তার নিজের ছোট বোন মমতা দালালের জীবন দেখে মনে হয় যেন দুটি জগতের দুটি গল্প। একদিকে দিদি নীতা আছেন অ্যান্টিলিয়ার সাতাশতলায় ল্যাম্বরগিনির পেছনের সিটে বসে জাপানি চায়ে চুমুক দিতে দিতে, আর অন্যদিকে তার একমাত্র বোন মমতা দালাল স্কুলে গিয়ে ক্লাস নেন, টিচারদের সঙ্গে টিফিন ভাগ করে খান আর ছাত্রীদের মতো স্টাফদের রুমে গিয়ে গসিপ শুনে দিন কাটান। শুনে মনে হয় এটা কি কোনো সিনেমার স্ক্রিপ্ট না বাস্তব? নীতা আম্বানি কোটি কোটি টাকার জামা পরেন, তিন লাখ টাকার কাপে গরম পানি খান আর প্রতিদিন ঘরের প্রতিটি রুমে ফুল বদলান। এদিকে মমতা দিদি বাড়ি থেকে বের হয়ে নিজের পুরনো মারুতি গাড়িতে চেপে স্কুলে যান। নীতা যেখানে বিউটি থেরাপি করে হিরে দিয়ে মুখ ঘষেন, সেখানে মমতা স্কুলের বাচ্চাদের জন্য অ্যালফাবেট শেখান। মানে এতটাই মেরু প্রান্তের লাইফস্টাইল যেটা একটা বাড়ির দুই মেয়ের হতে পারে তা কেউ ভাবতেই পারবে না। সবচেয়ে মজার ব্যাপার হলো মমতা দালাল কোনো ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার নন, তিনি একজন সাধারণ স্কুল শিক্ষিকা। না, এটা কোনো ছদ্মনাম বা পরিচয় নয়, উনি সত্যি একজন স্কুল শিক্ষিকা এবং স্কুলে পড়ান, এবং সেটা কোনো ইন্টারন্যাশনাল সোনার গেটওয়ালা স্কুল নয়, বরং এটা একদম সাধারণ প্রাইভেট স্কুল, যেখানে প্যারেন্টস মিটিংয়ে মা বাবারা সাধারণ পোশাক আশাক পরে আসেন। শোনা যায় মমতা নিজের কাজ, পরিচয় আর নিজের স্বাধীনতা নিয়ে এতটাই কনফিডেন্ট যে তিনি কখনোই নিতার বিলাসিতার রাস্তায় হাঁটেননি। তিনি নিজের মতো থাকেন, নিজের মতো রোজগার করেন আর মিডিয়ায় একদম নিখুঁতভাবে অদৃশ্য থাকেন। অথচ নিতার ছোট ভাইও সেলিব্রিটি, স্বামী তো ভারতের সবচেয়ে বড় ধনকুবের একজন, ছেলেমেয়েরা এক একটা ব্র্যান্ড, আর মমতা তিনি বাস করেন একদম শান্ত মধ্যবিত্ত জীবন। এখন প্রশ্ন ওঠে, এত বড় পরিবারের একমাত্র বোন হয়ে কেন মমতা আজও স্কুলে শিক্ষকতা করছেন? কেউ কেউ বলে এটা তার পছন্দ, কেউ বলে এটা তার আত্মসম্মান। কিন্তু গসিপারদের মতে এর পেছনে আছে কিছু হিডেন ফ্যামিলি টুইস্ট। শোনা যায় একটা সময় মমতা আর নিতার মধ্যে পারিবারিক সম্পর্ক খুব ভালো ছিল, কিন্তু আম্বানি ফ্যামিলিতে ঢোকার পর নিতার লাইফস্টাইল একদম পাল্টে যায়, যেখান থেকে মমতার সঙ্গে দূরত্ব তৈরি হয়। আর সেই ফাঁক থেকেই মমতা নিজের মতো একটা ছোট্ট সিম্পল লাইফ বেছে নেন। তবে সবচেয়ে ভাইরাল প্রশ্ন হচ্ছে, নীতা কি সত্যি বোনের দিকে তাকান না? এই প্রশ্নের জবাবে কেউ কেউ বলে নীতা মমতার লাইফে কোনোদিন হস্তক্ষেপ করতে চাননি, কারণ মমতা নিজেই কখনো আলোয় আসতে চাননি। আবার অনেকেই বলে এত টাকা, এত ক্ষমতার পরেও যদি নিজের বোনকে একটা ফ্ল্যাট, একটা গাড়ি, একটা আলাদা মানের জীবন দিতে না পারে, তাহলে সেই ধন সম্পত্তি থেকে কী লাভ? মজার ব্যাপার হলো মমতা দালালের বাচ্চারা পর্যন্ত সাধারণ স্কুলে যায়, সাধারণ লাইফস্টাইল ফলো করে, অথচ তাদের খালা মানে নীতা আম্বানি দুপুরে গোলাপ জামুন খেতে দুবাই থেকে দুধ আনান। এই দুই বোনের গল্পটা আসলে সমাজকে একটা বড় প্রশ্ন করে, সম্পদ আর খ্যাতির পাশে সম্পর্ক কোথায় দাঁড়িয়ে থাকে? বন্ধুরা, এই ছিল নীতা আম্বানি এবং তার বোন মমতা দালালকে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।